নমস্কার বন্ধুরা, Nil family vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি আমার ঠাকুরঘর থেকে শুরু করলাম। এই যে দেখুন, আমি পুজো দিয়ে দিচ্ছি। দিনটা ছিল বৃহস্পতিবারের দিন, তাই আপনারা আপনারা হয়তো এটা শুক্রবারে দেখবেন, কিন্তু একটু মানিয়ে নেবেন। এটা ছিল বৃহস্পতিবারেরই ভিডিও। আমি এখানে লক্ষ্মী ঠাকুরের জন্য ঘর সাজিয়ে নিয়েছি, আমের পল্লব, দুর্ব আর ফুল দিয়ে, আর ঘট ভরা জল। আমাদের এখানে প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী ঠাকুরের এইভাবে পুজো করা হয়, তাই আমরা এইভাবেই পুজো করি। এখানে আছে ঠাকুর, ফুল দিয়েছি, পান সুপারি, সিঁদুরের কৌটো, কাঁচা টাকা। এখানে অন্য ঠাকুররা আছে। এই যে দেখতে থাকুন আমি কিভাবে পুজো দিই, আপনাদের সাথে সব শেয়ার করছি। এখানে আমি ঘট বসিয়ে নিলাম, এখন পুজো দিয়ে নেব। বন্ধুরা, আপনারাও কি বৃহস্পতিবার এরকমভাবে ঠাকুর লক্ষ্মী ঠাকুরের ঘট বসান? আমাকে কমেন্টে কমেন্টে জানাবেন। আমাদের এখানে এইভাবেই বসানো হয়। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া শেষ। এখন আমি রান্না করে যাচ্ছি। আজকে আমি কাঠের উনুনে রান্না করেছি। এখানে আছে ঢেঁড়স ভাজি, কারকল ভাজি, ভাত নামিয়েছি। আর এদিকে এটা হবে সয়াবিনের একটা তরকারি, পটল কেটে নিয়েছি, পটল আলু। আর এদিকে আমি ঢেঁকি শাক ভাজি করছি। এই দেখুন, এখানে নীল বসে আছে। নীল বসে বসে মিহিদানার লাড্ডু খাচ্ছে। তাই নীলকে আমি নীলের সাথে একটু দুষ্টামি করে নিলাম। এখানে রান্না করতে করতে ওকে বলেছিলাম আমাকে দাও, তাই সবটা ঢুকিয়ে নিয়েছে মুখে, বসে আছে। এখানে ছিল আমার কিছু কানের, মানে এগুলি জুয়েলারী। একজন আমাকে বলেছিল যে আমার জুয়েলারী রিংগুলি, ইয়ার রিংগুলি একটু দেখাতে, তাই আমি এগুলি একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমার বেশি নাই, এই এই কয়েকটাই আছে জুয়েলারী। এগুলি সবগুলি বাজার থেকে কেনা। যে দেখো, যে কমেন্ট করেছে তাকে বলছি, আমার এই সামান্য কিছু জুয়েলারী আছে, আমি জুয়েলারী জিনিস বেশি দিই না, সেই জন্য। এখানে দেখি দুটো মোরগ, তারা লড়াই করছে। আমার কাছে দেখে সুন্দর লাগলো, তাই আপনাদেরকে একটু দেখালাম। দেখুন কেমনভাবে একটা দুইটা একসাথে লড়াই করছে, মোরগ লড়াই। লড়াই করতে করতে আমার বাগানের ভিতর, ছোট্ট সবজি বাগানের ভিতর ঢুকে গেল। চলুন আমিও গিয়ে দেখি। এদিকে দেখি আকাশটা খুব সুন্দর লাগছে, তাই আপনাদেরকেও দেখালাম। এদিকে আমি কিছু আদা গাছ লাগানো আছে আমাদের। এই যে দেখুন, এই গাছগুলি আগে লাগানো হয়েছে, আর এই গাছগুলি একটু পরে লাগানো হয়েছে। আমি মোরগগুলিকে খুঁজছি, এগুলি কোথায় দেখি। এগুলি খুব লড়াই করে।
এই যে একটা এখানে আর একটা এখানে, আবার লড়াই করবে।
না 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 না।
এই যে দেখুন এখানে আবার শুরু হয়েছে ওদের লড়াই, সুন্দরই লাগছে দেখতে। আমার কাছে ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আমি এগুলি দুইটা মোরগের পিছনে পিছনে যাচ্ছি, আর এই মোরগ দুটো আমাকে দেখে এগুলো দূরে গিয়ে গিয়ে লড়াই করছে। চলুন বন্ধুরা একটু ঘুরে আসি কোথাও থেকে, রাস্তার দিকে একটু যাবো ছেলেকে নিয়ে। শেষ মোরগের লড়াই আর দেখা যাচ্ছে না। রাস্তার দিকে এসে দেখি জমিনে মানুষ ধান গাছ লাগাচ্ছে, তাই একটু দেখিয়ে দিলাম। আমার কাছে গ্রামের এই দৃশ্যটা খুব ভালো লাগে। বন্ধুরা আমাদের এই ছোট্ট গ্রামের এই দৃশ্যগুলি আপনাদের কেমন লাগে, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন কোনো একটা ছোট্ট গ্রামের ছোট্ট ভিডিও নিয়ে। দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই।